আনারস আপনি কেন খাবেন এই গরমে? এই গরমে এই ক্লান্তি দূর করতে আপনারা একটা আনারস আপনার শরীরে, সারা শরীরে ক্লান্তি দূর করতে পারে। এটা কত রাখবেন?
20 টাকা।
20 টাকা। তো এইটুকু আনারস 20 টাকা। আসলে আমি বলবো 20 টাকা কোনো টাকা না এখনকার দুনিয়ায়, ঠিক আছে? এখনকার দুনিয়ায় 20 টাকা কোনো টাকা না। এই টাকাগুলো যত ছোট সাইজের আনারস যেগুলো আছে এগুলো কখনো আপনার ইনজেকশন দিতে পারে না। যেগুলো মধুপুর থেকে আসে বড় বড় আনারস হয়, ওই ইনজেকশন আনারসগুলো ইনজেকশন দেয়, কি মেডিসিন দেয়।
হ্যাঁ,
এই আনারসগুলো কোথা থেকে আসছে?
এটা হলো চট্টগ্রামে।
চট্টগ্রাম, মানে পাহাড়ি অঞ্চলের আনারস। তো আপনি একটা আনারস কেন খাবেন? আনারস হলো ভিটামিন সি, ভিটামিন এ একদম প্রচুর পরিমাণে থাকে, ভরপুর থাকে। এটাতে কিন্তু ব্রোমেলিন থাকে, এরপরে এটাতে আপনার আয়রন থাকে। মূলত আপনার শরীরের যে ক্লান্তি দূর করার জন্য আনারস খুব গুরুত্বপূর্ণ। যাদের পেটে বদহজম হয়, খাবারটা খুব সহজে হজম হয় না, তারা মাঝে মধ্যেই আপনি আনারস খেতে পারেন। আনারস খুব সুস্বাদু একটা ফল। যাদের ডায়াবেটিস আছে তারা খেতে পারবে কিনা অনেকে বলে, অবশ্যই তারা খেতে পারবে, তবে তারা পরিমিত খাবে।